পুলিশ অফিসারের বাড়িতে ভয়াবহ ডাকাতি, গুলি, ভোজালির কোপ। পূর্ব বর্ধমানের আউশগ্রামে পুলিশ অফিসারের বাড়িতে ভয়াবহ ডাকাতির ঘটনায় চাঞ্চল্য। ডাকাতি করতে এসে গুলি চালায় দুষ্কৃতীরা। দুষ্কৃতীদের ভোজালির কোপে গুরুতর জখম হয়েছেন একজন। তাকে আশঙ্কাজনক অবস্থায় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনার তদন্ত করছে পুলিশ। তবে রবিবার সন্ধ্যে পর্যন্ত এই ঘটনায় কাউকে গ্রেপ্তার করা হয়নি। আউশগ্রামের ছোড়া কলোনিতে পুলিশের এসআই সুকান্ত বিশ্বাসের বাড়িতে এই ডাকাতির ঘটনা ঘটেছে। তিনি হাওড়া গ্রামীণ পুলিশ জেলার এসআই রিটেক তিনি হাওড়া গ্রামীণ পুলিশ জেলার এসআই পদে কর্মরত। তাকে মারধর করেছে দুষ্কৃতীরা। তার হাত পা মুখ চোখ বেঁধে ফেলা হয়। একটি ঘরে তাকে ঢুকতে বাধ্য করা হয়। প্রাণে মেরে ফেলার ভয় দেখিয়ে বাড়ির অন্যান্যদের ঘরে ঢুকিয়েই অপারেশন চালায় দুষ্কৃতীরা। শব্দ পেয়ে এক প্রতিবেশী এগিয়ে এলে তাকে ভোজালির কোপ মারে দুষ্কৃতীরা। তার দেহের তিন জায়গায় ভোজালির কোপ মারা হয়। রক্তাক্ত অবস্থায় সেখানেই সে লুটিয়ে পড়েন। তাকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। গ্রামবাসীদের দাবি, পালানোর সময় গুলি চালায় দুষ্কৃতীরা। দলে তারা পনেরো জন ছিল, বাকিরা বাইরে ছিল। দশজন বাড়িতে ঢুকে অপারেশন চালায়। রাত দুটো থেকে আড়াইটে পর্যন্ত আধ ঘন্টা ধরে অপারেশন চালায় দুষ্কৃতীরা। চলে যাওয়ার সময় ঘরের দরজা বাইরে থেকেই তারা বন্ধ করে দিয়ে যায়। গুলির শব্দ এবং পরিবারের সদস্যদের ডাকাডাকিতে জমা হয় স্থানীয় বাসিন্দারা। খবর দেওয়া হয় আউশগ্রাম থানায়। ঘটনার জোরদার তদন্ত শুরু করেছে পূর্ব বর্ধমান জেলা পুলিশ। রবিবার সকালে জেলা পুলিশ সুপার রমনদীপ সহ পদস্থ কর্তারা ঘটনাস্থলে যান। তারা পরিবারের সদস্যদের কাছ থেকে ঘটনার বিবরণ শোনেন। জেলা পুলিশ সূত্রে জানা গিয়েছে, দুষ্কৃতীদের হদিশ পেতে আশেপাশের থানাগুলিকেও তৎপর থাকতে বলা হয়েছে।